নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। দিল্লিতে ঝাড়ুকে হারিয়ে BJP ক্ষমতায় এসেছে। ক্ষমতায় এসেই মাস্টার স্ট্রোক রেখা গুপ্তাকে মুখ্যমন্ত্রী হিসেবে চয়ন করেছে BJP. মাস্টার স্ট্রোক এই জন্যই, কোনো নাম করা এজেন্ডা নয়, পারিবারিক সূত্র নয়, একদম নিজের দমে যে রাজনীতি করছে একদম গ্রাউন্ড লেভেলে, তাকে মুখ্যমন্ত্রী বানিয়ে দিল। এটা তৃণমূল বা কংগ্রেস নয় যে পারিবারিক পৈতৃক সম্পত্তির রাজনীতি, তা নয়, মানে দলটা পরিবারতান্ত্রিক নয়, যে কেউ মুখ্যমন্ত্রী হতে পারে BJP তে। একজন সাধারণ কাউন্সিলর থেকে আজ মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। বাংলা ভোটের আগে, পশ্চিমবাংলা ভোটের আগে একটা বড় চাল চেলে দিল BJP. BJP এটা পরিষ্কার করে রাখলো যে পশ্চিমবাংলায় যে কেউ মুখ্যমন্ত্রী হতে পারে এবং সেটা যে মহিলা মুখ হবে না সেটাও বলা যাচ্ছে না। অর্থাৎ মমতার বিরুদ্ধে কোনো মহিলাকেই প্রজেক্ট করবে BJP. দিল্লিতে মহিলাকে মুখ্যমন্ত্রী করেছে। প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায় প্রচার করতো যে দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা নিজেই, আর নেই, কিন্তু এবার আর বলতে পারবে না। দিল্লিতে BJP মহিলা মুখ্যমন্ত্রী দাঁড় করিয়ে দিল। তো 2026 বিধানসভার আগে, বাংলার ভোটের আগে একটা বড় চাল চেলে দিল BJP. এবার মমতাকে হারাতে মহিলা মুখ ভরসা করতে পারে BJP. বাংলার BJP, বাংলায় মহিলা মুখ্যমন্ত্রী, মমতার বিরুদ্ধে মহিলার বিরুদ্ধে মহিলাকেই দাঁড় করাবে BJP, এমন বড় প্ল্যান সাজানো হচ্ছে।